এত রাত্রে ছেলেটাকে ঘরে একা রেখে আমাদের বাজারের জন্য বাইরে আসা উচিত হয়নি। কি জানি, কিছুদিন যাবৎ আমার যেন তেমন একটা ভয় করছে। চারিদিকে কাক ডাকছে দিনরাত।
কি হয়েছে বলো তো রমা? তোমার যে আজ মনটা খারাপ দেখছি। সন্ধ্যা থেকে তুমি যে আজ কান্না করছো, আমাকে বলো কি সমস্যা হয়েছে?
আমার যেন কেমন একটা ভয় ভয় করছে গো। গ্রামে কোথা থেকে এক ডাইনির উপদ্রব বেড়েছে। আশেপাশের বাড়ির বাচ্চাদেরকে রাতের বেলা সে তুলে নিয়ে যাচ্ছে শুনছি। আমার মণিকে নিয়ে আমার খুব ভয় করছে গো।
তুমি ভয় পেও না, আমি তো আছি। আমাদের মেয়ের কিছুই হবে না। আমি থাকতে ওর কিছু হতে দেব না।
ওগো, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো গো, আমাদের মণি আর এই গ্রামের বাচ্চাদের জন্য।
তুমি আর কেঁদো না। আমি আমাদের মেয়ে আর এই গ্রামের কোনো বাচ্চার কিচ্ছু হতে দেব না। কাল সকালেই আমি পাশের গ্রামের তান্ত্রিকের বাড়িতে যাব এর কিছু একটা বিহিত করতে।
কাকাবাবু, কাল রাতের ঘটনা কিছু শুনেছেন? কাল রাত থেকে মিত্তির মশায়ের ছেলেকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বামী স্ত্রী গিয়েছিল বাজার করতে, ঘরে ফিরে দেখে ঘরের দোর খোলা, ছেলে উধাও।
হ্যাঁ রে কানাই, আমিও তো তাই শুনলাম আজ। এ যে কি শুরু হয়েছে আমাদের গ্রামে কিছুই বুঝতে পারছি না। কোন শনির চোখ পড়ল আমাদের এই শান্ত শিষ্ট গ্রামটাতে। আর বাচ্চাগুলোর কথা ভাবলে তো কষ্টই হচ্ছে।
আরে কাকাবাবু যে, আপনাকেই খুঁজছিলাম। পাশের গ্রামের তান্ত্রিকের ঠিকানাটা একটু দিতে পারবেন?
কেন রে বাবা মহিম, কি হয়েছে তোর? আমার যে খুঁজছিস সকাল সকাল।
আসলে কাকাবাবু, পাশের গায়ে থাকা তান্ত্রিকের বাড়িতে যাওয়ার রাস্তাটা আমি জানতে চাই।
কেন, কিছু সমস্যা হয়েছে কি?
গ্রামের বাচ্চাদের ওপর ডাইনির চেয়ে অত্যাচার শুরু হয়েছে, তার জন্য ওই তান্ত্রিকের কাছ থেকে কিছু পরামর্শ নিতে চাই। তাই যাব আজ ওনার সঙ্গে দেখা করতে।
আপনি কি জানেন ওনার ঠিকানাটা?
হ্যাঁ, জানি তো, তবে তান্ত্রিক তো সেখানে থাকেন না। শুনেছি বৌদ্ধ মঠের এক সিদ্ধ পুরুষ সন্ন্যাসী সেখানে থাকেন। পাশের গা হরিপুরের পূর্ব দিক বরাবর যে রাস্তা চলে গিয়েছে, সেই রাস্তায় যাওয়ার পথে ডান দিকের চতুর্থ বাড়িটিতেই সেই সন্ন্যাসী থাকেন।
শুনেছি তার কিছু অলৌকিক ক্ষমতা রয়েছে। তিনি খুবই ভালো মানুষ। সাবধানে যাস বাবা।
তাহলে আজ আমি আসি কাকাবাবু। নমস্কার সন্ন্যাসী ঠাকুর। আমার নাম মহিম, আমি আসছি পাশের গাঁ থেকে। আমাদেরকে রক্ষা করুন বাবা, আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চাদের খুব বিপদ।
ঠিক আছে, তোমাদের গ্রামের কি বিপদ হয়েছে সেটা আমাকে বিস্তারিত পুরোটাই খুলে বলো।
কোথা থেকে এক অলৌকিক ডাইনির আবির্ভাব হয়েছে আমাদের গ্রামে। রাতের বেলা যখন বাড়িতে বাচ্চারা ঘুমায় তখন সে বাড়ির মধ্যে প্রবেশ করে সেই বাচ্চাদেরকে নিয়ে উধাও হয়ে যায়, আর সেই বাচ্চাদেরকে আমরা ফিরেও পাই না।
তোমাদের গ্রামের সমস্যা আমি বুঝতে পেরেছি। আমি তোমাকে একটি মন্ত্রপুত দেবী ঘট দেব আর একটি মন্ত্র শিখিয়ে দেব। এটি প্রয়োগ করলে ডাইনিটি তোমাদের গ্রাম ছেড়ে মুক্ত হয়ে যাবে। ওং হ্রিং জয় মা কালী, ভূত পেত ডাইনি সকলকে করে দাও মুক্ত করে খালি। এই নাও দেবী ঘট, আর এই মন্ত্রটি উচ্চারণ করো, তোমাদের সকল বিপদ কেটে যাবে।
ধন্যবাদ বাবা, আমি এবং আমাদের গ্রামের সমস্ত মানুষ আপনার এই উপকারের চিরকৃতজ্ঞ রইব।
এটা কি গো? এ তুমি কি নিয়ে এলে?
শোনো রমা, একটা কথা বলি, মন দিয়ে শোনো। তুমি আজ মণিকে নিয়ে সারা রাত জেগে বসে থেকো, ঘুমিও না।
কেন গো, হঠাৎ এমন বলছো কেন আজ?
আরে আমি আজ ওই ডাইনির খুঁজে বেরোব, সন্ন্যাসী ঠাকুরের দেওয়া দেবী ঘট সঙ্গে নিয়ে যাব। আজ ওকে এই গ্রাম ছাড়া করব আর গ্রামের সমস্ত শিশু বাচ্চাদেরকে ফিরিয়ে আনার চেষ্টা করব। তাই আজ আর ঘর থেকে বেরোবে না, আর মণিকে খেয়াল রাখবে।
ঠিক আছে, আমি ভগবানের কাছে প্রার্থনা করব আজ যেন তুমি তোমার কাজে সফল হতে পারো।
গ্রামের শেষ প্রান্তের একটি পরিত্যক্ত ঘরে বাস করে ডাইনিটি। সে বাচ্চাদেরকে তাদের ঘর থেকে তুলে নিয়ে এসে সেই ঘরে তাদেরকে ঘুম পাড়িয়ে বশ করে রাখে।
স্বজনহারা ছোট ছোট বাচ্চাদের মায়েদের কান্না দেখে ডাইনিটি খুশি হয়। মানুষটি আজ রাতে বেরিয়ে গেল। গ্রামের বাচ্চাদের মঙ্গলের জন্য আজ সে নির্ভয় হয়ে ডাইনির খোঁজে বের হল। হে ভগবান, তুমি তাকে শক্তি দিও, তাকে রক্ষা করো।
কে তুই? এত রাতে এখানে কি করছিস? আর হাতে ওটা কি নিয়ে এসেছিস? তোর দেখছি মৃত্যুর কোনো ভয় নেই।
আমি মহিম। আজ তোর শেষ দিন শয়তান ডাইনি। তুই গ্রামের অনেক নিরীহ বাচ্চাকে বন্দি করে রেখেছিস।
এই দেখ, এটি হল দেবী ঘট। আজ তুই দেখবি দেবী মায়ের শক্তি।
তোর ওই দেবী ঘট আমার কোনো ক্ষতি করতে পারবে না। তুই কি ভাবছিস ওহে মূর্খ? তোর আজ শেষ দিন, তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। আজ তোর মৃত্যু অনিবার্য।
তাহলে আজ দেখাই যাক আজ কার জয় হয়। তোর মতো অন্যায়কে শায়েস্তা করতে ধর্ম কখনো হারে না, ধর্ম সর্বদা ন্যায়ের পক্ষেই হয়।
ওং হ্রিং জয় মা কালী, সকলকে করে দাও মুক্ত করে খালি।
আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সব কথা শুনব। আমাকে তুমি দয়া করে ছেড়ে দাও। তুমি যা বলবে আমি সব করতে রাজি। আমার উপর দয়া করো।
ঠিক আছে, আমি তোকে ক্ষমা করে দেব, তবে তোকে গ্রামের সমস্ত বাচ্চাকে মুক্ত করে তাদের ঘরে ফিরিয়ে দিতে হবে, তবেই তুই মুক্তি পাবি।
ঠিক আছে, আমি সমস্ত বাচ্চাকে এখনই মুক্ত করে দেব। তুমি ওই মন্ত্রপুত দেবী ঘট থেকে আমাকে চিরজীবনের জন্য মুক্ত করে দাও। আমি মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই বাচ্চারা আমার কবল থেকে রক্ষা পেয়ে প্রত্যেকের বাড়িতে ফিরে যাবে।
ওং হ্রিং জয় মা কালী, সকলকে করে দাও মুক্ত করে খালি।
দেবী মায়ের আশীর্বাদে ডাইনিটি আজ মুক্তি পেয়ে গেল। ওদিকে আজ বাচ্চারা মুক্ত হয়েছে, যার যার বাড়িতে ফিরে আসবে। আবার আমাদের গ্রামটি সুখে শান্তিতে হাসি খুশিতে ভরে উঠবে।